আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আমরা কিছুদিন আগে কাজে হাত দিছিলাম, আমাদের পুকুরটা রেনোভেশন করব। আর মেইন পারপাস ছিল হইতেছে গিয়ে আমাদের যে ওই জায়গাটাতে যে খালি জায়গাটা দেখা যাচ্ছে ওইটা নিচু ছিল, ওই জায়গাটা আমরা উঁচু করার জন্য। আর ওইটা মাটিটা মেইনলি হচ্ছে পুকুর থেকে কাটা হয়ে কাটার প্ল্যান ছিল। তো আমরা অলরেডি শুরু করছি কাজ, প্রায় অলমোস্ট শেষের দিকে, হয়তো বা আর কিছুদিন দু একদিন কাজগুলো শেষ হয়ে যাবে, যেখান থেকে আবার রাস্তাও হবে। তো আমরা যতটা ইজি মনে করছিলাম ব্যাপারটা আসলে ইজি না, এটা আসলে আমাদের ধারণার বাইরে। এই জন্য আসলে প্র্যাকটিক্যাল আর হচ্ছে গিয়া মানে অনেক সময় খুব টাফ হয়ে যায়, নানান ডিফিকাল্টিসের মধ্য দিয়ে যেতে হয় আমাদের। তো এই যে আমাদের অলরেডি কাজ চলতেছে আর কি, ফাইন টিউনিং হবে আর কি। তো ওইখানে আমাদের তৃতীয় নম্বর সেটটা হবে। তো ওইখানে আমাদের ক্যাপাসিটি করার প্ল্যান আছে হচ্ছে গিয়ে পঞ্চাশ থেকে ষাটটা গরু করার প্ল্যান। তো এই কারণে মেনলি এটা চলতেছে কাজ। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সুন্দর সুস্থভাবে কাজটা শেষ করতে পারি এবং আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।